ভালোবেসে এবার আয় কাছে তুই।
শাকিব খানকে এবার ভালোবেসে কাছে টানলেন অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। সম্প্রতি অপু বিশ্বাস আরও একটি টিকটক ভিডিও করে ফেললেন, আর এবার যেন অপু বিশ্বাস শাকিব খানকে উদ্দেশ্য করে টিকটক ভিডিওটি করেছেন। অপু বিশ্বাসের এই টিকটক ভিডিওটি মুহূর্তেই ভাইরাল। আর ভাইরাল হবেই না কেন, এই টিকটক ভিডিওটি শাকিব খানকে উদ্দেশ্য করেই যে করেছে। গানের মাধ্যমে ঢালিউড কুইন অপু বিশ্বাস প্রাণপ্রিয় ভালোবাসার মানুষকে যে কাছে ডাকছে।
সব ভুলে একবার আয় তোকে ছুঁই।
অপু বিশ্বাসকে দেখতে কিন্তু খুব কিউট লাগছে। তিনি গোলাপি রঙের ড্রেসে একেবারে সিম্পল লুকে টিকটক ভিডিওটি করেছেন, যেখানে গানের তালে তালে অপু বিশ্বাসের এক্সপ্রেশন, লিপসিং ছিল অসাধারণ। অপু বিশ্বাসের এত সুন্দর ভিডিও দেখে ভক্তরা তো ভীষণ খুশি হয়ে বিভিন্নভাবে মন্তব্যও করেছেন। আবার কেউ কেউ বলছে অপু বিশ্বাসকে দেখতে তো খুব সুন্দর লাগছে, আবার কেউ কেউ বলছে অপু বিশ্বাসকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। কেউ কেউ হার্ট ইমোজি দিয়ে ভালোবাসা প্রকাশ করেছেন, কেউ কেউ সেই দোয়াটিও করেছেন শাকিব খান অপু বিশ্বাস যেন আবার এক হয়ে যান। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আর অপু বিশ্বাস যে শাকিব খানকে উদ্দেশ্য করে ভালোবেসে কাছে ডাকলেন এ বিষয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই।